ইংলিশে আমরা বলি I love you, আর বাংলায় আসো তোমার জীবন নিয়ে একটু খেলি।
আসো, আমি পেন খুলতাছি, আসো পেনটা খুললে নই, আসো।
কি বলছিস?
না না মানে পেনের ইটা টাইট হয়েছে তো এই জন্য খুলতাছি, অন্য কিছু না। তো চলো এবার বেশি পেশাল না পাইরা ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে একটা ইন্ট্রো দিয়া।
Hello family members and welcome back to my channel once again. And first of all, don't forget to subscribe my channel.
ইন্ট্রোটা অবশ্য আমার না, ছোট্ট একটা ময়নার। তবু ইন্ট্রোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর চলো ভিডিওর দিকে দূর দেওয়া যায় এখন।
তোমার শখের পুরুষের উদ্দেশ্যে একটা লাইন।
শখের পুরুষের উদ্দেশ্যে একটা লাইনে বলবো, বেটা তুই যদি আমার রাইখা অন্য কোনো মায়ের দিকে তাকাস তাহলে তোর বকাটা থাকবো না।
হুম হুম শখের মানুষ মনে রাখো, শখের মানুষ ত্যাগ করলি কিন্তু আবার টুনটুনি চক্কস আবার মুসলমানি করাই দিব। হ্যাঁ না না আমি একটা কথাই চিন্তা করে হারা হইতেছি না, একটা সেরা যদি বউ থাকা সত্ত্বেও অন্য সেরি মেয়ে চায়া থাকে তাহলে হার বউ হারে মুসলমানি করায় দেখাবো।
তাই নাকি?
যদি একটা সেরি জামাই থাকা সত্ত্বেও যদি অন্য সেরার মেয়ে চায়া থাকে তাহলে হে সেরিরে কনে মুসলমানি করায় দিব?
জানি না।
জানো না? তাহলে এটা চিন্তাজনক কথা না। তো স্যারারা অল্প সাবধানে থাকো, ঠিক আছে? সেরিরা তোম করে মুসলমানি করায় দেখাবো, কিন্তু তোমরা সেরি করে মুসলমানি করায় দেখাবা না।
আপনার কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
আমি ঠিকমতো কারোর স্ট্যাটাস দেখি না, আর তুমি কি ভাবছো আমি তোমার অ্যাটিটিউড দেখবো? সোনা, নেশায় আছো, লেবু খাও।
আহারে সোনা, নেশায় আছে, তোমার মতো প্রেগনেন্ট না যে লেবু খাওয়ার ইচ্ছা হবো। ডায়লগ মারাচ্ছে, কি একটা ডায়লগ মারবার নিয়ে গেছে। হ্যাঁ জীবনে নাই না মুইতা পানি হয়ে আছে ডায়লগ মারবার নিগা। যাও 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 মুইতা পানি নাও গা, যাও।
বিদেশ গেলে বউ পালাহাই এই কথা কয় কোন হালাই, বিদেশ গেলে বউ পালাহাই এই কথা কয় কোন হালাই। আসল বউ তো বাইরে সংসার ছাড়ে না, কিছু কিছু পুরুষের স্বভাব ভালা না বাইরে, কিছু কিছু পুরুষের স্বভাব ভালা না, ঘরে বউ রাইখে তারা পরকীয়ায় যায় বাইরে।
এই যে কথাটা যে কইলো যে কিছু কিছু পুরুষের স্বভাব ভালো না, তারা বউথিয়া পরকিয়া করবার নিগা যায়, কিন্তু পরকিয়াটা কে রে করে? হ্যাঁ হয়তো তার বউয়ে তার শারীরিক চাহিদা মিটাইতে পারে না, হয়তো সেই পুরুষটার চরিত্রই খারাপ।
ঠিক বলেছো।
খালি এখানেই শেষ না, এই যে পুরুষে যে পরকিয়া করে, পরকিয়াটা কার হাতে করে? পুরুষে পুরুষে তো আর করে না, পুরুষে মহিলা মিলাই করে। সেই জন্যই কই যে খালি পুরুষের দোষ দেওয়া লাভ নাই, মহিলারও দোষ আছে। সেই জন্য কই যে নিজে ভালো হও তারপরে অন্যরে কও, ঠিক আছে? তো ভালো থেকেও সুস্থ থাকো, এখানেই আমার কথা।